আবার হাতে লুজ করে দেয়। টাইট করে রাখো, লাগে না টাইট করে।
আস্তে আস্তে আস্তে। তো hello guys, welcome back to my channel Pritam Sonai official. তো গাইস, একটা খুবই খারাপ একটা ব্যাপার হয়ে গেছে। খারাপ জিনিসটা হচ্ছে সোনার কদিন ধরে খুব শরীর খারাপ। তো ওর শরীর খারাপের জন্য আমি বুঝতে পারছিলাম, তো ভাবলাম কিছু হয়েছে পেটে গ্যাস কিংবা এরকম টাইপের কিছু, কিন্তু ওর যে এত বড় হয়ে গেছে কিছু বুঝতে পারিনি। তো গাইস, আমি তো এমনি বর্ধমান হসপিটাল গেলাম, গভর্নমেন্ট হসপিটালে। তো গিয়ে আমি দেখালাম, গাইনি ডাক্তার দেখালাম। আমার একটু পিরিয়ডসের প্রবলেম ছিল বিয়ের আগেও, তো বিয়ের পরেও প্রবলেমটা বড় হয়েছে, মানে আগে দেখালে ঠিক হয়ে যেত, তো বিয়ের পরে আরও বেশি বড় হয়ে গেছে। মানে ওর পেটের মধ্যে একটা সিস্ট টাইপের একটা কিছু একটা দেখা গেছে। তো ওখানে টেস্ট করেছে, তিনটে চারটে টেস্ট করেছে, মানে চারটে টেস্ট দিয়েছে। আর একটা হচ্ছে থাইরয়েড টেস্ট, আর একটা হচ্ছে USG মানে আলট্রাসোনোগ্রাফি, আর একটা হচ্ছে মানে প্রেগনেন্সি টেস্ট। তো চারটে টেস্ট ওর হয়েছে। আর টেস্টের এখন রিপোর্ট বেরোয়নি, জানি না কী বেরোবে, খারাপ কিংবা ভালো। যাক, ঠাকুর যেন হয় ভালোই বেরোয়, খারাপ যেন না বেরোয়। তোমরা আশীর্বাদ করে যেন সোনার কিছু না হয়। তো খুবই খারাপ লাগছে, মনটা ভালো লাগছে, দুদিন ধরে মন খারাপ হয়ে বসে আছি। আর তোমরা দেখতেই পাচ্ছ, এই দেখো আমি আবার মানে হসপিটাল থেকে বলেছে যে মানে ফ্রিতে হয়ে যাবে, কিন্তু ফ্রিতে হলেও প্রচুর টাইম লাগবে, কারণ গভর্নমেন্ট হসপিটাল তো প্রচুর টাইম লাগবে। কারণ গভর্নমেন্ট হসপিটাল তো, কারণ ওখানে যদি আমি রিপোর্ট করাতে যাই তখন ওরা ডেট দেবে একটা। যদি আজকে যদি এই মাসে আজকে 2 তারিখ হয়, তো সামনের 2 তারিখ কিংবা পরের মাসে 2 তারিখ, 2 মাস হতে পারে, 1 মাস হতে পারে। তো আমি বেশি লেট না করে আমি প্রাইভেটে একটা করিয়ে নিয়েছি, প্রাইভেট টেস্ট, মানে প্রাইভেটে একটা মানে হসপিটাল টেস্ট করে নিয়ে এসেছি আমি মেডিকেল কলেজে গিয়ে। তো ওখানে আমার বেশি টাকা লাগেনি, ওই 1600-1700 টাকার মতন লেগেছে টেস্টগুলোতে করতে আমার। মানে এত টাকা লাগতো না প্রাইভেটে করলে, মানে ফ্রিতে করলে লাগতো না, ফ্রিতে সব কটাই হয়ে যেত, কিন্তু যেহেতু লেগে গেছে আর কিছু করার নেই। তো আমরা চেম্বারে এখনও বসে আছি, আমি আর সোনা। এখনও রিপোর্টের কিছু মানে আমরা টেস্ট এখনও কিছুই নেয়নি, আমরা এসে সবাই বসে আছি কথা বলে। আর সোনাকে বলেছে পেটের ছবি করতে গেলে পেটের মধ্যে জল খাও, জল খেলে বাথরুম পাবে, আর বাথরুম পেলে পেটের ছবিটা ক্লিয়ার আসবে। তার জন্য ওকে জল খেয়ে ডাক্তার বলেছে হাঁটো তুমি, জল দিচ্ছে, হাঁটা খাওয়াচ্ছে, হাঁটাচ্ছে। তো সোনার রিপোর্ট করানোর জন্য এখন আমরা বসে আছি গাইস। আর সোনার রিপোর্ট এখনও হয়নি। সকাল 7টা থেকে এখন প্রায় 4টে বাজে, বিকেল 4টে বাজে, এখনও সোনা না খেয়ে পেটের ছবি করানোর জন্য বসে আছে। তো চারটে টেস্ট দিয়েছে, ব্লাড টেস্ট, থাইরয়েড টেস্ট, তারপরে USG, তারপরে প্রেগনেন্সি টেস্ট, এই চারটে টেস্ট দিয়েছে ওকে। তো এখনও একটাও হয়নি।
মানে ও বলেছে এখনই রক্ত নেবে, তো ওখানে ডাকবে ওকে রক্ত নেওয়ার জন্য। আর সোনাকে তো দেখতেই পেলে কেমন হাঁটছে ও। ওকে ডাক্তারবাবু বলেছে তুমি পেট ভর্তি জল খাও, জল খেয়ে আর হাঁটো, মানে জল খেলে ওর বাথরুম পাবে, আর বাথরুমটা পেলে পেটের ছবিটা সুন্দর ক্লিয়ার আসবে। তো তার জন্য সোনা জল খাচ্ছে আর হাঁটছে, জল খাচ্ছে আর হাঁটছে। আর ওখানে চেম্বারে ডাক্তারবাবু বসে আছে, আর সোনা এদিকে জল খাচ্ছে আর হাঁটছে। ডাক্তারবাবু বলছে হাঁটো হাঁটো হাঁটো, আর সোনা হেঁটেই যাচ্ছে, হেঁটেই যাচ্ছে, হেঁটেই যাচ্ছে, জল খেয়ে যাচ্ছে, হেঁটেই যাচ্ছে, হেঁটেই যাচ্ছে। ওকে জল খাইয়ে খাইয়ে ওর পেট ফুলিয়ে দিয়েছে, ওর পেটটা পুরো ফুলে গেছে, দেখেছো? পুরো
আবার হাতে লুজ করে দেয়।
লুজ কর,
টাইট করে রাখো, লাগে না, টাইট করে রাখো।
টাইট করে দাও, টাইট করে দাও, টাইট করে রাখো, লাগে না। আস্তে আস্তে আস্তে,
মুঠো করো, টাইট করে।
লাগবে না রে পাগল, লাগবে না। এই video Tight tight tight
Tight tight tight tight. আমি কিছু করেছি?
শক্ত করো না, শক্ত করো না, আস্তে আস্তে আস্তে, লাগবে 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 বাবা,
হ্যাঁ মমিতা
করতে হবে বাবা, করতে হবে।
বলো, লাগছে?
লাগলো। তো গাইস সোনা বেচারা আমার মানে রক্ত দিয়ে পুরো ক্লান্ত হয়ে গেছে। সোনা এখন শুয়ে আছে দেখো আমার কোলে, চুপচাপ মানে শান্ত হয়ে শুয়ে আছে। এত ছটপটে মেয়ে শান্ত হয়ে গেছে পুরো একদম। কি বেচারা অনেক কষ্ট পেয়েছে গো রক্ত নেওয়ার সময়, কষ্ট পেয়েছে মানে ভয় পেয়েছে অনেক। ও তো ইঞ্জেকশনে প্রচুর ভয় পায়। আর এখানে কিছু ওষুধ লিখে দিয়েছিল, আমার কেনা হয়ে গেছে, তো ওইগুলো সোনাকে খাওয়াচ্ছি। ওর মানে পুরো মানে কী হয়েছে আমি এখনও সঠিক জানি না, তো ডাক্তারে যা বলেছে। আর এটা মানে আমি গাইনি সার্জন ডাক্তারকে দেখিয়েছি। তো মেয়েদের একটাই ভালো ডাক্তার, একমাত্র গাইনি ডাক্তার। আর তো গাইস তোমরা একটু আশীর্বাদ করো যেন সোনা তাড়াতাড়ি ঠিক হয়ে যায়। আর এখানে তোমরা টেস্ট করে দেখতে পাবে। গাইস টেস্টগুলো তোমরা দেখো, এখানে তিনটে চারটে টেস্ট দেওয়া হয়ে গেছে। তো এখানে মানে বিল হয়েছে অনেক টাকায়, কিন্তু ওরা আমাকে মানে ডিসকাউন্ট দিয়েছে 300 টাকা। তো 300 টাকা ডিসকাউন্ট দিয়ে আমার দাঁড়িয়েছে 1500 টাকা। মানে যেখানে গেছিলাম একটু চেনা পরিচিত ছিল তাই ডিসকাউন্ট দিয়েছে, না হলে ডিসকাউন্ট দিত না। তো এটা তো গেল রিপোর্টটা এখনো পাইনি, রিপোর্টটা পেলে তোমাদের সবাইকে জানিয়ে দেবো কী রিপোর্ট বেরিয়েছে। এটা তো স্লিপটা, আর একটা যেটা আছে ওটা হচ্ছে মানে এখানে সব লেখা আছে কী কী টেস্ট করতে হবে। এখানে এই যে এখান থেকে লিখে দিয়েছে, ওর নামে বিল বেরিয়েছে, ওর নামে স্লিপটা বেরিয়েছে, ওর নামে রিপোর্টের মানে এই যে একটা দুটো তিনটে, এই তিনটে টেস্ট ওকে করা হয়েছে। তো এখন জানি না রিপোর্টটা কী হবে।
তো এখানে লেখা দেখো আছে বর্ধমান মেডিকেল কলেজ হসপিটাল। এখানে তোমরা গেলে কোনো ব্যাপার না, তোমরা যাবে, অনেক টাকা ডিসকাউন্ট দেবে, তো প্লাস ভালোভাবে করিয়ে দেবে, কোনো ব্যাপার না, তোমরা আসো বর্ধমানে। কিন্তু যেখানে আমি করিয়েছি সেখানটা একটু কম সমে হয়ে গেছে, আমার যেহেতু চেনা পরিচিত ছিল। আর এখান থেকে যে মেডিকেল থেকে আমি মানে ওষুধ নিয়েছি, তো এই ওষুধটা সোনা খাচ্ছে। তো ডাক্তারবাবু বললো যে এই ওষুধটা খেলে 5 দিনের ওষুধ দিয়েছে, বলে ওষুধটা খেলে সোনার মানে পিরিয়ডস ক্লিয়ার হয়ে যাবে, যেহেতু ওর 1 মাস হয়নি, 1 মাস বন্ধ ছিল, মানে খুবই যন্ত্রণায় বেচারা ভুগছে। তো এখনও শুয়ে আছে, তাই ওকে আমি দেখাতে পারছি না। তো কালকে মানে যেদিন রিপোর্ট বেরোবে সেদিন তোমাকে ওকে দেখাবো। ও খুব অসুস্থ তো, তো এখন শুয়ে আছে চুপচাপ ও। তো গাইস টাটা। আর সবাই, আমি তো চিন্তা করছিলাম যে ওর প্রেগনেন্সি নিয়ে কোনো ব্যাপার ছিল, কিন্তু সেটা না। ওর প্রেগনেন্সি টেস্ট করা হয়েছে দুবার, আমি বাড়িতে একবার করেছি, তখন নেগেটিভ বেরিয়েছে। আর ওখানে বসেও পেটের মধ্যে এক প্রকার একটা সিস্ট মানে ধরা পড়েছে, মানে পেটের ছবি করার সময়। তো ডাক্তারবাবু বলছে তোমার টেস্ট ঠিকঠাক করেছো তো? তাই আমি বললাম হ্যাঁ ঠিকঠাক করেছি, আমাদের নেগেটিভ বেরিয়েছে। আমি ফটো তুলে নিয়ে গেছিলাম, ফটো দেখিয়েছি। আর তখন নেগেটিভ বেরিয়েছে, দিয়ে ওরা বিশ্বাস করেনি, দিয়ে ওরা আবার ওর ইউরিন নিয়ে গিয়ে আবার টেস্ট করলো, টেস্ট করার পরেও নেগেটিভ বেরোলো। ওরা আবার ল্যাবে টেস্ট করেছে, তো নেগেটিভ তখনও বেরিয়েছে। তখন ডাক্তারবাবু একটু মানে আমাদের মানে আমি একটু ভয় পেয়ে গেছিলাম, তখন কিছুই হয়নি, তাহলে পেটের মধ্যে কী এমন হয়েছে যে দেখা যাচ্ছে ছোটো বড় একটা, তো জানি না, বললো একটা মাংস পিণ্ডের মতন, একটা ছোটো একটা ডেলা, মানে এটুকু একটা ছোটো মাংস পিণ্ডের মতন রয়েছে। তো কি জানি না, ওটা বলতে পারবো না, রিপোর্টটা তখন না দেখতে পাচ্ছি। তো আমি তো ফোন করেছিলাম রিপোর্টটা ওখানে, উনি বললো তো রিপোর্টটা ভালো বেরিয়েছে, কিন্তু ওনারা সত্যি তো বলবে না, খারাপ বললেও সত্যি বলবে না, টেনশন করবো। তো যেদিন যাবো সেদিন জানতে পারবো, তোমাদের সবটা জানিয়ে দেবো। আমি তো প্রথম ভেবেছিলাম কিছুই হবে না, আমি তো মজা মজায় গেলাম, আনন্দ আনন্দ করতে করতে গেলাম যে সোনার যেন কিছু না হয়। তো ওখানে গিয়ে সোনার যখন রক্ত নেয় তখন তো দেখবে তোমার সোনা কত কান্নাকাটি আরম্ভ করে দিয়েছিলো। কিন্তু তারপরে টেনশন শুরু হয়ে গেল আমার, কী করে কী করবো, আমার মাথা ঠিক পাচ্ছি না। আমি যত সামর্থ্য আমি আমার মতন করছি। তো তোমরা প্লিজ গাইজ সাপোর্ট করো এইভাবে, আর ভিডিওটা অনেক অনেক শেয়ার করো, আর সোনাকে তোমরা এইভাবেই মানে আশীর্বাদ করো যেন সোনা ঠিক হয়ে যায়। তোমাদের আশীর্বাদ আমাদের অনেক কাজে লাগবে, যে সোনাকে আশীর্বাদ করো যেন সোনা তাড়াতাড়ি ঠিক হয়ে যায়, অনেক ভালো হয়ে যায়, মানে সুস্থ হয়ে ওঠে। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো যেদিন রিপোর্ট বেরোবে তোমাদের জানিয়ে দেবো রিপোর্টে কী বেরিয়েছে, ঠিক আছে? তো সোনার রিপোর্টের জন্যই অপেক্ষা বসে আছি। সেই সামনের সোমবার যাব, আজকে হচ্ছে মঙ্গলবার, না আজকে বুধবার, না আজকে বুধবার, তো সামনের সোমবার যাব, গিয়ে রিপোর্টটা নিয়ে আসবো, তারপরে ডাক্তার দেখিয়ে একবার বাড়ি আসবো। আশা করি ঠাকুর হোক যেন ভালো বেরোয়, খারাপ কিছু না বেরোয়। তো আজকে মতন টাটা, বাই বাই।